শুরু থেকে A, B দিয়ে ইংরেজিতে রিডিং পড়া শিখতে চাই, হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটা তোমার জন্য। আজকে আমরা শিখব এ থেকে জেড পর্যন্ত যে 26টি লেটার রয়েছে, এই লেটারগুলো কয় রকমের সাউন্ড উৎপন্ন করতে পারে, যা তোমাদেরকে ইংরেজি ওয়ার্ডগুলো খুব সহজে রিডিং করতে শেখাবে। তো এসো আজকে আমরা এ থেকে জেড পর্যন্ত 26টি বর্ণের কয় রকমের সাউন্ড উৎপন্ন হয় সেগুলোকে একটু ভালোভাবে আয়ত্ত করে নিই। এ, এই বর্ণটি চারটে সাউন্ড উৎপন্ন করে। সাউন্ডগুলো একটু ভালোভাবে কিন্তু শুনতে হবে। এই, অ, আ, অ্যা। এই, অ, আ, অ্যা। কিন্তু এই এ লেটারটি আবার তিনটা সোয়া সাউন্ড উৎপন্ন করতে পারে। সোয়া সাউন্ড মানে হচ্ছে উচ্চারণের দিক দিয়ে দুর্বল, অর্থাৎ আমাদেরকে দুর্বলভাবে উচ্চারণ করতে হয়। আর যখন সোয়া সাউন্ডগুলোকে আমরা দুর্বলভাবে উচ্চারণ করি তখন বোঝাই যায় না সেখানে অ উচ্চারণ হচ্ছে নাকি আ উচ্চারণ হচ্ছে নাকি অ্যা উচ্চারণ হচ্ছে। তো এটা তোমাদেরকে একটু পরেই আমি প্রমাণ দিচ্ছি। তো এই সোয়া সাউন্ড এর আইপিএ সিম্বল হচ্ছে উল্টা দিকে ই এর মতো। কি বললাম? হ্যাঁ, উল্টা দিকে ই এর মতো। এটা দেখে আমরা খুব সহজে চিনে নিতে পারি সেটা সোয়া সাউন্ড। এসো এবার আমরা সোয়া সাউন্ডগুলোকে দেখে নিই। এখানে দেখো, এটা আমরা উচ্চারণ করি অ, অ, কিন্তু এটা যখন আমরা সোয়া উচ্চারণ করব, অর্থাৎ দুর্বলভাবে উচ্চারণ করব, তখন হয়ে যাবে অ, অ। দেখো, এই অটা পড়তে আমাকে যতটা টাইম নিতে হচ্ছে, এই অটা পড়তে গেলে ততটা টাইম নিলে চলবে না। এই অটার অপর আমি যতটা জোর দিচ্ছি, এই সোয়া এর ক্ষেত্রে আমি যখন উচ্চারণ করতে যাব এই অটার ওপর অত জোর দেওয়া যাবে না, অর্থাৎ আমাকে দুর্বলভাবে সেটা উচ্চারণ করতে হবে। অ, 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 অ। ঠিক তেমনি করে এই বর্ণটি আমরা উচ্চারণ করি আ, কিন্তু সোয়া এর ক্ষেত্রে উচ্চারণ হবে আ, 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 আ। আবার দেখো এই বর্ণটা, এটা আমরা পড়ি অ্যা, অ্যা। দুর্বলভাবে পড়তে গেলে বলতে হবে অ্যা, অ্যা। এই অ্যাটা এমনিতেই শর্ট, কিন্তু যখন আমরা সোয়া সাউন্ড করব তখন এটাকে আরও শর্ট করে পড়তে হবে। অর্থাৎ এই অ্যাটা পড়তে আমরা যত সময় নিয়েছি এবং যতটা জোর দিয়েছি, ঠিক এই অ্যাটা আমাদেরকে পড়তে গেলে এর থেকে সময় কম নিতে হবে এবং এর অপর জোর কম দিতে হবে। এবার চলো আমরা দুইটা উদাহরণ ফলো করি। দেখো আমাদের স্ক্রিনে একটা উদাহরণ চলে এসেছে। এটা আমরা উচ্চারণ করি ক্যাট, ক্যাট, ক্যাট। দেখো এখানে এ লেটারটির উচ্চারণ কিন্তু অ্যা করছি, শর্ট ভাওয়েল সাউন্ড অ্যা।
ক্যাট। নেক্সট উদাহরণ দেখো আমাদের স্ক্রিনে চলে এসেছে, অ্যাবাউট। তো এখানে দেখো এই যে এ লেটারটা দেখতে পাচ্ছি, এই এ লেটারটার জন্য যে অ্যা ব্যবহার করা হয়েছে, এই অ্যাটা কোন অ্যা? মনথংসের শর্ট সাউন্ড অ্যা নাকি সোয়া সাউন্ড অ্যা? হ্যাঁ, এখানে কিন্তু সোয়া অ্যা সাউন্ড ব্যবহার করা হয়েছে। তো যখন আমরা অ্যা উচ্চারণ করি বোঝা যায় না সেখানে অ উচ্চারণ হচ্ছে নাকি আ উচ্চারণ হচ্ছে নাকি অ্যা উচ্চারণ হচ্ছে। তাই এক একটা ডিকশনারি এক এক রকমভাবে এই সাউন্ডগুলোকে লিখে থাকে। চলো আমরা চারটা ডিকশনারি ফলো করি। দেখো আমরা এই ডিকশনারিটার মধ্যে এর উচ্চারণটা পাচ্ছি অ্যাবাউট, অ্যাবাউট। আবার দেখো এই ডিকশনারিটার মধ্যে আমরা পাচ্ছি অ্যাবাউট, অ্যাবাউট। আবার দেখো এই ডিকশনারিটার মধ্যে আমরা পাচ্ছি অ্যাবাউট, অ্যাবাউট। আর এই ডিকশনারির মধ্যে দেখো লেখা হয়েছে অ্যাবাউট, অ্যাবাউট। তো এখানে দেখো অ্যা এর মাথায় একটা বিন্দু যুক্ত করা হয়েছে যাতে আমরা খুব সহজেই চিনে নিতে পারি এটা সোয়া অ্যা সাউন্ড, অর্থাৎ উচ্চারণের দিক দিয়ে দুর্বল। তো তোমরা এই উচ্চারণটা অক্সফোর্ড ডিকশনারিতে খুঁজে পাবে। আমি কিন্তু সবথেকে বেশি অক্সফোর্ড ডিকশনারিকেই ফলো করি, কারণ তারা খুব সহজে জিনিসগুলোকে ব্যাখ্যা করে। তো এখানে কিন্তু কোনো ডিকশনারি সহজে সাউন্ডটাকে ধরতে পারছে না, এই জন্য এক একটা ডিকশনারিতে এক এক রকমভাবে লেখা হয়েছে সোয়া সাউন্ডটা। এই সোয়া সাউন্ড ইংরেজি ডিকশনারিতে সব থেকে বেশি ব্যবহার করা হয়েছে, তাই একটু ভালোভাবে আমাদেরকে এই সোয়া সাউন্ডকে আয়ত্ত করতে হবে। সোয়া সাউন্ড এর মধ্যে অ্যা সাউন্ডটা মাথায় রাখলেই চলবে। তো এর আইপিএ সিম্বল হচ্ছে উল্টা দিকে ই এর মতো। এটা যদি আয়ত্ত করতে না পারি তাহলে কিন্তু আমাদের হাজার হাজার ওয়ার্ডের ভুল উচ্চারণ হয়ে যাবে। যেমন এই উদাহরণটাই দেখো, এটা আমরা সাধারণভাবেই বলে দিই অ্যাবাউট, অ্যাবাউট, কিন্তু এটা অ্যাবাউট না, এটার উচ্চারণ হচ্ছে অ্যাবাউট, অ্যাবাউট। বি, এটা থেকে আমরা একটাই সাউন্ড পাই ব। সি, এটা থেকে আমরা তিনটা সাউন্ড পাই ক, দন্তস্ব, তালবস্য। ডি, এটা থেকে একটা সাউন্ড পাওয়া যায় ড। ই, এটা থেকে আমরা তিনটা সাউন্ড পাই হ্রস্বই, দীর্ঘই, এ। তবে একটা কথা ভালোভাবে মাথায় রাখতে হবে, এই ই ভাওয়েলটিও কিন্তু সোয়া সাউন্ড এ উচ্চারণ করে। কি বললাম? হ্যাঁ, সোয়া এ সাউন্ড। এই এ সাউন্ড কিন্তু দুর্বলভাবে উচ্চারণ করতে হবে। নেক্সট এফ, এর একটাই সাউন্ড হয় ফ। জি, এর দুইটা সাউন্ড গ, বর্গীয় জ। তো কোথায় গ হয় এবং বর্গীয় জ হয় আমরা পরবর্তী ক্লাসে নিয়মের মাধ্যমে শিখব।
এইচ, এটা থেকে একটা সাউন্ড হয় হ। আই, এটার তিনটা সাউন্ড হয়, I, E, a, I, E, a. যেই, এটা থেকে জ সাউন্ড পাওয়া যায়। তো যেই এটাকে সংক্ষিপ্ত করে জে বলা হয়। যেমন এই এটাকে সংক্ষিপ্ত করে এ বলা হয়, ঠিক তেমনি করে যেই এটাকেও সংক্ষিপ্ত করে জে বলা হয়। আবার কেই বা খেই এটাকে সংক্ষিপ্ত করে কে বলা হয়। তো কোথায় কেই উচ্চারণ হয়, কোথায় খেই উচ্চারণ হয়, কোনো একটা ক্লাসে শেখাবো। তো কেই এটা থেকে আমরা ক এর মতো একটা সাউন্ড পাই। এল, এটা থেকে ল সাউন্ড পাই। এম, এটা থেকে ম সাউন্ড পাই। এন, এটা থেকে দন্ত ন সাউন্ড পাই। ও, এটা থেকে চারটে সাউন্ড পাই, ও, অ, আ, উ। তবে ও এই লেটারটিও এ সোয়া সাউন্ড উৎপন্ন করতে পারে। পি বা ফি, যদি আমরা পি উচ্চারণ করি তাহলে প পাবো, যদি ফি উচ্চারণ করি তাহলে ফ পাবো। কিউ বা খিউ, কিউ এর উচ্চারণ করলে ক পাওয়া যায়, খিউ এর উচ্চারণ করলে খ পাওয়া যায়। আর এর উচ্চারণে র পাবো। এস, এটা থেকে তিনটে সাউন্ড উৎপন্ন হয়, দন্তস্ব, তালবস্য আর একটা বর্গীয় জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড। বর্গীয় জ উচ্চারণ করাও যাবে না, আবার ঝ এটাও উচ্চারণ করা যাবে না। এদের মাঝের উচ্চারণটা আমাদেরকে করে একটা ঝঙ্কার সৃষ্টি করতে হবে। একটা উদাহরণ দেখো, এই যে উদাহরণটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আমরা কেউই ভিজন উচ্চারণ করি না, এটা উচ্চারণ হয় ভিজন, ভিজন। তো এখানে কিন্তু বর্গীয় জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড করতে হচ্ছে। এই সাউন্ডটাকে সহজে চেনার জন্য বর্গীয় জয়ের নিচে একটা বিন্দু যুক্ত করা হয়, যাতে আমরা খুব সহজেই সাউন্ডটাকে ধরে নিতে পারি। নেক্সট উদাহরণ দেখো, আমাদের স্ক্রিনে চলে এসেছে। এটা আমরা অনেকেই উচ্চারণ করি প্লিজ, প্লিজ না, এটার উচ্চারণটা হবে প্লিজ, প্লিজ। এই যে এই সাউন্ডটা উৎপন্ন হচ্ছে, এটা হচ্ছে বর্গীয় জ বা ঝয়ের মাঝামাঝি সাউন্ড, এই জন্য বর্গীয় জয়ের নিচে একটা বিন্দু যুক্ত করা হয়েছে। টি বা ঠি, এটা দুইভাবে উচ্চারণ হয়। যদি টি উচ্চারণ করি তাহলে ট পাওয়া যাবে, আর যদি ঠি উচ্চারণ করি তাহলে ঠ পাওয়া যায়। তো এটা থেকে পাঁচটা সাউন্ড পাই, ট, তালব্য স, চ, থ, দ। ইউ, এটা থেকে তিনটে সাউন্ড পাওয়া যায়, ইউ, উ, আ। ভি, এটা থেকে একটা সাউন্ড হয় ভ। ডাব্লিউ, এটা থেকে তিনটা সাউন্ড হয়, উ, ও, হ, উ, ও, হ।
এক্স, এটা থেকে দুইটা সাউন্ড হয়, কয়ের সাথে দন্ত স যুক্ত করলে হয়ে যায় কক্স, আর একটা বর্গীয় জ। ওয়াই, এটা থেকে দুইটা সাউন্ড হয়, অন্তস্থ অ, ই। জেড, এটা থেকে আমরা জ এর কাছাকাছি একটা সাউন্ড পেয়ে থাকি, ঠিক এরকম জ, জ। A, E, I, O, U, এই পাঁচটি স্বরধ্বনিকে দুইটি ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে মনথংস আর একটি হচ্ছে ডিপথংস। তো মনথং স্বরধ্বনিগুলোর দুইটা সাউন্ড আছে, একটা শর্ট ভাওয়েল সাউন্ড আর একটা লং ভাওয়েল সাউন্ড। তো শর্ট ভাওয়েল সাউন্ড হচ্ছে 7টি আর লং ভাওয়েল সাউন্ড হচ্ছে 5টি। তো বন্ধুরা, আজকে এতটাই থাক, আমি পরবর্তী ক্লাসে বাকি সাউন্ডগুলো আলোচনা করব। আর তোমরা যদি আমার ফেসবুক পেজটিকেও ফলো করে না থাকো, একটু ফলো করে নাও। ফেসবুক পেজের নাম হচ্ছে Digital Study, লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকছে। তো সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ক্লাসে, ভালো থাকবে সবাই।